আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে তো প্রতিদিন নেই আবার চলে আসলাম Malaysian অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভাষা নিয়ে আপনাদের সামনে, যেগুলো আমি প্রতিনিয়ত আপনাদের জন্য আপলোড করে থাকি। আর আজকের বিষয়টা আমরা জেনে নেব যে কোনো বস বা কোনো সুপারভাইজার বা সাইড বস যদি বলে যে কিভাবে কথা বললে আপনাদের বলবে যে এইভাবে কাজ করলে বস খুশি হবে, এইভাবে কাজ করলে কি বেতনটা বেশি পাবেন, বা তাদের সাথে কথা বলে কিভাবে নিজের জায়গাটা একটু শক্ত করতে পারেন। আর পুরাতন হলেও ভিডিওটা অত্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর নতুন হলে তো তাদের জন্য অবশ্যই জরুরি, তাদের জন্য অনেক উপকারী হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন video সবার আগে পেতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার চেষ্টা করবেন, এতটুকু রিকোয়েস্ট হলো আপনাদের জন্য। ভিডিওটা অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার সামনে আরো ভালো video বানানোর অনুপ্রেরণা যোগায়।
প্রথমে লিখেছে দেখুন, যদি আপনি এভাবে কাজ করেন, যদি আপনি এভাবে কাজ করেন। আর কেন বলছি, কিভাবে বলছি আর কিভাবে আপনি বুঝবেন, সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কন্টিনিউ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা আপনাদের সুবিধার্থে এবং আপনাদের অনেক উপকারে আসবে। শুধু মনোযোগ দিয়ে একটু বোঝা ও শেখার চেষ্টা করবেন প্লিজ। তো দেখুন, যদি আপনি এভাবে কাজ করেন, আপনাকে আপনার সুপারভাইজার, আপনার কাজের সাইডে যদি আপনার সুপারভাইজার আপনাকে বলে যে কাজের সাইডে কাজের শুরুতে প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে এভাবে যদি কাজ করেন বা যদি আপনি এভাবে কাজ করেন তাহলে বস খুব খুশি হবে, পরের বেতনটা বেশি পাবেন। ঠিক এটাই, এগুলো আপনারা আপনাদের আস্তে আস্তে কীভাবে ছোট ছোট করে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। তো প্রথমে লিখেছি দেখুন, যদি আপনি এভাবে কাজ করেন, কালাও আওয়াক বুয়াত কেরজা মাসামিনি, কালাও আওয়াক বুয়াত কেরজা মাসামিনি, যদি আপনি এভাবে কাজ করেন। তো এটা যদি মালয়েশিয়ানদের মতো করে বলতে চান, ওদের মতো করে বলতে গেলে ঠিক এভাবে অর্থটা দাঁড়ায় যে যদি আপনি করেন কাজ এভাবে, যদি আপনি করেন কাজ এভাবে। তার মানে তারা, আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশের মতো বুঝে নেব, কিন্তু বলার সময় তাদের মতো বলবো ইনশাআল্লাহ। সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করবেন যে কালাও আওয়াক বুয়াত কেরজা মাসামিনি, যদি আপনি এভাবে কাজ করেন তাহলে আপনাকে আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে যে আমাকে এটাই বলছে যে আমি যদি এভাবে কাজ করি। তো কালাও মানে যদি, আওয়াক মানে আপনি, বোয়াত মানে করা, কেরজা মানে কাজ, মাসামিনি মানে এভাবে। যদি আরও একটু মানে ছোট করে বোঝায় আপনাদের তাহলে আর একটু সুবিধা হবে। কালাও আওয়াক যদি আপনি বোয়াত কেরজা করেন কাজ মাসামিনি এভাবে। তো কালাও আওয়াক বোয়াত কেরজা মাসামিনি, যদি আপনি এভাবে কাজ করেন। তারপরে কি বলছে, বস খুব খুশি হবে, বস খুব খুশি হবে।
কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইরা, এবং সুন্দরভাবে আসলেই আপনাদের মানে বারবার বলছি শেখার চেষ্টা করেন। ভিডিওটা যদি সুন্দরভাবে মনে ধরতে পারেন আপনাদের উপকার আসবে, একটুও ক্ষতি হবে না, আর এই সময়টা আপনাদের লস হবে না ইনশা আল্লাহ। তো সে বলছে যে আপনি যদি এভাবে কাজ করেন বস খুব খুশি হবে। তো বস আকান সাঙ্গাত, বস আকান সাঙ্গাত গেম্বিয়া, বস আকান সাঙ্গাত গেম্বিয়া। তো বস খুব খুশি হবে। তো বস মানে বস, আর সাঙ্গাত মানে খুব, গেম্বিয়া মানে খুশি। তো বস আকান সাঙ্গাত গেম্বা। এখন আপনাদের প্রশ্ন, এই আকান তাহলে আকান মানে কি? আকান শব্দের অর্থ কি? আকান শব্দের এই আকানটা হলো আসলে একটা টেন্স। এই টেন্স আকানটা হলো টেন্স। এই টেন্স বোঝার জন্য আপনাকে, আপনি যদি এর আগে মানে আমার আরও ভালো video বানানো আছে প্রত্যেকটা টেন্স নিয়ে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এগুলো নিয়ে আপনি পিছনে যেয়ে দেখে আসতে পারেন। তো আপনাকে তারপরে এখন একটু বুঝিয়ে দিই, আকান শব্দ সেখানেই বসে যেখানে আপনি ভবিষ্যতের কথা বোঝানোর চেষ্টা করবেন, তার আগে আকান শব্দ ব্যবহার হয়। যেমন আপনি বলছেন যে বস খুশি হবে, হবে তার মানে এখানে ভবিষ্যতের কথা আসছে। হবে মানে তো ভবিষ্যৎ, যদি বলতো হয়েছে তাহলে তো অতীত। তো হবে, বস খুশি হবে তার মানে ভবিষ্যৎ। এই ভবিষ্যতের কথা বোঝাতে গিয়েছেন, তাই এখানে হবে আকান। সে আপনাকে ভবিষ্যতের কথা বোঝাচ্ছে যে বস খুশি হবে, তাই এখানে বসছে আকান। আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। বস খুব খুশি হবে, বস আকান সাঙ্গাত গেম্বিয়া, তো বস খুব খুশি হবে। তারপরে আপনি বলছেন যে ওকে ভাই আমি করতে পারবো, ওকে ভাই বা ওকে স্যার, বা পাশের যে সাইড বস মানে সাইডে যে সুপারভাইজার ফোরম্যান থাকে তাকে মানে এক একজন এক একভাবে সম্বোধন করে, বা কেউ ভাই বলে, কেউ যদি নতুন হয়ে থাকে তো সে স্যার বলে, মানে এরকম। তো আপনি যদি বলেন যে ওকে ভাই আবাং, তো ওকে ভাই যদি বলেন তাহলে আবাং বলতে হবে। আর আমার মতে স্যার বলে লজ্জা না করে স্যার বলে সম্বোধন করায় সম্বোধনা করাই ভালো। তা আপনি যদি বলেন যে ওকে স্যার আমি করতে পারবো, ওকে স্যার আমি করতে পারবো, তো ওকে স্যার সায়া বলে বুয়াত, ওকে স্যার সায়া বলে বুয়াত। তো ওকে মানে ওকে, ওকে এগুলো এটা হচ্ছে ইংলিশ ভাষায়, এগুলো ওকেই বললেই সব কিছু ওকে মানে ঠিক আছে বা ঠিক আছে স্যার আমি করতে পারবো, তো এটাই বলতে পারবেন। আর স্যার তো স্যারই বলতে পারবেন। আর সায়া মানে আমি, বলে মানে পারা, বুয়াত মানে করা। তার মানে কি দাঁড়ালো যে ওকে স্যার আমি করতে পারবো। তো যদি মালাইদের মতন মালয়েশিয়ানদের ভাষায় এটা বুঝতে গেলে এরকম হয় যে ওকে স্যার আমি পারবো করতে।
আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। ভিডিওগুলো সত্য মানে বলতে মানে বারবার বলছি যে ভিডিওগুলো সুন্দরভাবে মন দিয়ে দেখার চেষ্টা করবেন এবং শেখার চেষ্টা করবেন। এগুলো কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত জরুরি কথাবার্তাগুলো এবং আপনাদের উপকারে, আপনাদের সুবিধার্থে কীভাবে কাজগুলো করলে আপনাদের ভালো হবে, কীভাবে তাদের সাথে ওঠা বসা করলে ভালো হবে, কীভাবে কথা বলবেন তাদের সাথে, তো এগুলো আপনাদের সুবিধার্থে এবং আপনাদের উপকারে আসবে, আপনাদের লাভজনক হবে। কথাগুলো ভাষাগুলো শিখে রাখা অত্যন্ত জরুরি। তারপরে আপনি বলছেন যে আমি মিথ্যা বলা পছন্দ করি না বা আমি পছন্দ করি না মিথ্যা বলা। দেখুন কথাগুলো কিন্তু কত ওজনওয়ালা কথা, ঠিক আছে? আপনি যদি তাদের সাথে এভাবে কথা বলতে পারেন ইনশাআল্লাহ আপনার জায়গাটা অনেক শক্ত হবে এবং আপনি বিশ্বস্ত একটা মানুষ হয়ে গড়ে উঠতে পারবেন তাদের সাথে, আর আপনার প্রবাস জীবনটাও সুখের হবে। আর কাজের সাইডে যদি বস বা সুপারভাইজারদের সাথে সুন্দর সম্পর্ক থাকে তাহলে মনে করবেন যে আপনার লাইফটা সুন্দর হবে প্রবাস জীবনে। তারপর আপনি এভাবে বলছেন যে আমি পছন্দ করি না মিথ্যা বলা, ছায়া তা সুকা তা সুখা চাকাপ টিপু, ছায়া তা সুকা তাকা চাকাপ টিপু, আমি পছন্দ করি না মিথ্যা বলা। ছায়া মানে আমি, তাহ মানে না, সুকা মানে পছন্দ, চাকাপ মানে বলা, টিপু মানে মিথ্যা। তো যদি তাদের ভাষার মতন করে বুঝতে চান তাহলে আপনার আপনি বুঝে নেবেন যে সে এবার বলছে যে এটা হয় যে ছায়া তাহ সুকা আমি পছন্দ করি না, চাকাপ মানে বলা, বলা, টিপু মানে মিথ্যা। তো ছায়া তাহ সুকা আমি আমি পছন্দ করি না, চাকাপ টিপু মিথ্যা বলা, বলা মিথ্যা। তো আমি পছন্দ করি না মিথ্যা বলা, ছায়া তাহ সুকা চাকাপ টিপু। তারপরে আপনি বলতে যদি বলেন যে মনে করেন আপনাকে কেউ একটা কথা বলছে দূর থেকে বা আপনি শুনতে পাননি, যদি আপনি এটা বলতে চান যে আমরা মাঝে মাঝে বলি না যে দুঃখিত আমি শুনি নাই, আমি শুনি নাই, যে আপনি আমি শুনি নাই আপনি একটু জোরে বলুন। তো আপনি যদি এটা বলতে চান যে দুঃখিত আমি শুনি নাই, মাআফ ছায়া তাহ ডেঙ্গার, মাআফ ছায়া তাহ ডেঙ্গার, দুঃখিত আমি শুনি নাই। মাআফ মানে দুঃখিত, ছায়া মানে আমি, তাহ মানে না, ডেঙ্গার মানে শোনা। তো মাআফ ছায়া দুঃখিত আমি, তাহ ডেঙ্গার শুনি নাই। আশা করছি বুঝতে পারছেন। এর চাইতে ভালোভাবে বোঝানোর ক্ষমতা হয়তো আমার নাই, আর এভাবে বোঝানোর পরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে হয়তো মনে করবো যে আমি মনে করবো আমার ব্যর্থতা, হয়তো আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পারিনি, কিন্তু আমি আমার মতো চেষ্টা করছি আপনাদের সর্বোচ্চটা দেওয়ার মতো। আপনাদের শুধু একটু ধৈর্য সহকারে শেখা প্রয়োজন। তারপরে আপনি বলছেন যে দয়া করে একটু জোরে বলুন, দয়া করে একটু জোরে বলুন। তার মানে আপনি বলছেন দুঃখিত আমি শুনি নাই, দয়া করে একটু জোরে বলুন। তো তোলং চাকাপ কুয়াত সিকিত, তোলং চাকাপ কুয়াত সিকিত, দয়া করে একটু জোরে বলুন। তোলং মানে দয়া করে বা দয়া করা, চাকাপ মানে বলা, আর কুয়াত মানে জোরে, সিকিত মানে একটু। তো তোলং চাকাপ দয়া করে বলুন, কুয়াত সিকিত জোরে একটু। তো তোলং চাকাপ কুয়াত সিকিত দয়া করে একটু জোরে বলুন, মানে আমরা বাঙালি, বাংলা বাংলাদেশি হিসেবে বাঙালিদের মতো বুঝি এবং বুঝবো এবং বলার সময় তাদের মতো করে বলার চেষ্টা করব। আর ভিডিওগুলো অবশ্যই আপনারা এ মানে বেশি বেশি শেয়ার করে রাখবেন, সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের মতো আরও যারা আছে প্রবাসী ভাইরা তাদের উপকার হবে, কারণ আপনাদের একটা শেয়ারের মাঝে তারাও আপনাদের এই শেয়ার থেকে দেখতে পাবে এবং বুঝতে পারবে এবং তাদেরও উপকার হবে। আর ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। এই চ্যানেল থেকে নিয়মিত video আপলোড করা হয়, আপনাদের যদি প্রকৃত ভাষা শেখার ইচ্ছা থাকে চ্যানেলের সাথে থাকতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।